আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন আমাদের রাবারের নতুন শিপমেন্ট চলে এসছে। গতদিন লাইভে বলা হয়েছিল ডিটেলসে, তো আজকে আবার ভিডিওতে দিলাম। কারণ তো রাবার আছে আমার কাছে এই প্রায় চারটা মডেলের। এটা হচ্ছে ওয়ান এম এম, যেটা কালো পাউচ। পাউচগুলোর কোয়ালিটি দেখেন, কাছ থেকে দেখেন, খুবই ভালো কোয়ালিটি এবং রাবারের কোয়ালিটিটাও অনেক প্রিমিয়াম। আর এটা থিকনেসটা দেখেন, এটা হচ্ছে ওয়ান এম এম রাবার। তো ওই ওয়ান এম এম রাবারের প্রাইস রাখা হয়েছে অনলি পঁয়তাল্লিশ টাকা। আর বাইরে অন্যান্য জায়গায় পঞ্চান্ন বা ষাট টাকা করেও দারাজে বিক্রি করে। তো আমার কাছে অনলি পাবেন, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আর পরবর্তী এটা আছে, এটা হচ্ছে zero point six five M M, যেটা পঁয়ষট্টি এম এম নামে পরিচিত বেশি। এটার পাউচের কোয়ালিটিটা দেখেন, এর আগেরটার থেকে এটা একটু আলাদা। তো এর আগে যেটা আনা হয়েছিল ওটাও মোটামুটি কোয়ালিটি ভালো ছিল, তবে এটার কোয়ালিটিটা আরও বেস্ট। মানে এটার রাবার কোয়ালিটি আর এটার পাওয়ারটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো এই সিক্সটি ফাইভই বেশি চাহিদা, কারণ সিক্সটি ফাইভ দিয়ে আপনারা সব ধরনের অ্যামো শ্যুট করতে পারেন। সিক্সটি ফাইভ থেকে শুরু করে আপনার এইট এম এম যে কোনো স্টিল বল শ্যুট করা যায় এ এটা দিয়ে। তো সিক্সটি ফাইভ এই রাবারটার দাম রাখা হয়েছে অনলি চল্লিশ টাকা। আসলে ওয়ান এম এম বাদ দিয়ে সব সব কয়টা রাবারের দামই চল্লিশ টাকা পিস পড়বে। এটা হচ্ছে, এটা সেভেন্টি ফাইভ, যেখানে লেখা আছে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এটা পড়বে চল্লিশ টাকা। এটার পাউচের কোয়ালিটিটা অনেক সফট, মানে পাউচগুলো এই শিপমেন্টে অনেক ভালো একটা প্রোডাক্ট দিয়েছে। তো এটার পাউচ কোয়ালিটি, রাবার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা স্টক মোটামুটি আছে, তবে খুব বেশি দিন হয়তো থাকবে না স্টকটা। তো তারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করেন স্টক শেষ হওয়ার আগে। বাকি এটা আছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো, প্রত্যেকটাতে মার্ক করাই থাকে জিরো পয়েন্ট এইট জিরো। আর এই এই এইটটি এটা এটাও পাবেন, এটা চল্লিশ টাকা। তো শুধু ওয়ান এম এম যেটা, ওয়ান এম এমটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, বাকি সবগুলো চল্লিশ টাকা পিস। আর সামনের শিপমেন্টে ইনশাল্লাহ কিছু স্লিংশট আসবে, তো তার জন্য একটু ওয়েট করেন। আপনারা অনেকেই ওয়েট করছেন, তো আর বেশি দিন নাই ইনশাল্লাহ, আর এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ শিপমেন্টটা ঢুকে যাবে। তো তখন আপনারা বিভিন্ন ভ্যারাইটির যে স্লিংশটগুলো আমি অর্ডার দিয়েছি সেগুলো দেখতে পাবেন। আর অনেক রিজনেবল প্রাইস রাখা হয়েছে স্লিংশটগুলোর। আর আর যারা এতদিন পাশে আছেন, সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা যাদের প্রয়োজনীয় এই সমস্ত জিনিসগুলো তাদের কাছে যাতে আরও বেশি বেশি করে মানে পৌঁছে যায়। তো যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা একটু শেয়ার করে দিতে। আর সামনে যে শিপমেন্ট আসছে সেখানে যত প্রোডাক্ট আসবে, সব প্রোডাক্ট না, হয়তো হাতে গোনা দুই একটা প্রোডাক্টে হয়তো পঞ্চাশ টাকা বাড়তে পারে দাম, তাছাড়া অন্যান্য প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক কম রেটে পাবেন আপনারা। সিআর সেভেন সহ হর্স, আরও ক্লিপার সিস্টেম কয়েকটা মডেল আসবে। তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওতে এতটুকুই। আপনারা যারা রাবার নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর অনেকে হোয়াটসঅ্যাপে এসে বলে যে কীভাবে পেমেন্ট করব। পেমেন্ট মেথডটা আমি বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এটা আগে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। তবে রাবারের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যায়, তো যাদের বাসা রাজশাহীর ভিতরে তাদের জন্য নব্বই টাকাতে ইনশাল্লাহ দেওয়া যাবে, নব্বই টাকা কুরিয়ার চার্জ। আর যারা রাজশাহীর বাইরে তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ পড়বে। তো যারা রাবার নিতে যাদের প্রয়োজন রাবারগুলো খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন, স্টক শেষ হওয়ার আগেই। ইনশাল্লাহ সামনে শিপমেন্ট আসার সময় আসলে একটা ভিডিও দেওয়া হবে, সেটা হবে স্লিংশটের। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।